প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর জন্য আমি দশ দফা দাবি নিয়ে একটি উন্নয়নের পরিকল্পনা করেছি। এই দশ দফা চলমান থাকবে। আমি যদি সংসদে যেতে না পারি, ইনশাআল্লাহ সবসময় আপনাদের কাছে এই দশ দফা বাস্তবায়ন করার জন্য আমি সর্বোচ্চ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি আর একটি কথা আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই ভোট একটা আমানত। এই আমানত ভোট আপনারা এমন একজন ব্যক্তিকে দিবেন যে সৎ, যোগ্য, আমানতদার ব্যক্তিকে যদি আপনারা এই ভোট দেন, তাহলে আপনার ভোটের ক্ষেত্রে এই ব্যক্তি যত ভালো কাজ করবে, সকল ভালো কাজে সওয়াবের অংশীদার আপনি হবেন। আর যদি একজন জুলুমবাজ, চাঁদাবাজ, নির্যাতন ব্যক্তিকে যদি দেন, তাহলে এই ব্যক্তি যত ধরনের পাপাচার করবে, সব পাপাচারের অংশীদার আপনি হবেন। তাই আমি আশাবাদী আপনারা একজন যোগ্য ব্যক্তি দেখে, আমানতদার ব্যক্তি দেখে আপনাদের ভোট আপনারা দেবেন। আমি আমাকে দেওয়ার জন্য বলছি না, যাকে আপনারা ভালো বুঝবেন, আপনাদের কাজ করতে পারবেন, ওনাকে আপনাদের এই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি তাদেরকে আর কষ্ট দিতে চাই না। অনেক সময় থেকে এখানে আপনারা কষ্ট করতেছেন। আমাদের উলামায়ে কেরামগণ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর খেদমত করতে পারি। ঘরে গিয়ে আমার প্রত্যেক মা বোনদেরকে আমার সালাম দিবেন, আসসালামু আলাইকুম। সবাইকে বলবেন খেজুর গাছের সমর্থন করার জন্য। এবং দেশে বিদেশে অবস্থানরত যারা এই লাইভের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদেরকে সমর্থন করবেন, খেজুর গাছের মধ্যে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। সর্বশেষ আমি এই গোলাপগঞ্জের সাতজন শহীদ ভাই চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচু মুকাম দান করেন। এবং আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের এই আশা, ভরসা, ভালোবাসা সব কিছু যেন হয় আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করেন। এবং আমি আপনাদের কাছে একটি অনুরোধ করে যাব, আপনারা জানেন আমি অনেক মানুষ আমাকে প্রশ্ন করে, একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করছে যে আপনার টাকা, গাড়ি, বাড়ি সব কিছু আছে, আপনি রাজনীতিতে আসার উদ্দেশ্য কি? তখন আমি আমার সেই ভাইকে বলেছিলাম, আমার হয়তো টাকা থাকতে পারে, বাড়ি গাড়ি সব কিছু থাকতে পারে, কিন্তু আমি যদি শুধু সুখে শান্তিতে বসবাস করি, আর যদি আমার আশেপাশের মানুষ, আমার এলাকার মানুষগুলো তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। আমি আমার সকল সুখকে বিসর্জন দিয়ে সর্বোচ্চ দিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং বাজারের ব্যবসায়ী ভাইদেরকে বলছি, এই অনুষ্ঠানের কারণে আপনাদের ব্যবসার মাঝে অনেক ক্ষতি হয়েছে, চলাফেরায় গাড়ি ঘোড়ার অনেক সমস্যা হয়েছে, সকলের কাছে ক্ষমা প্রার্থী চেয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয়।